এ এক শহীদের গল্প, এক মায়ের ছেলের গল্প।
হ্যালো মা, কেমন আছো? হ্যাঁ মা, আমি খুব ভালো আছি। খুব তাড়াতাড়ি ছুটি নিয়ে আমি তোমার কাছে ফিরে আসবো। হ্যালো, শুনছো? ভালো আছো তো? আর আমার পুচকি মেয়েটা? কালকে fourteenth February, কালকে আমি খুব ব্যস্ত থাকবো, তাই আজকে থেকেই তোমাকে বলে দিচ্ছি happy Valentine's Day my dear. ফিরে এসেই আমি ছুটির অ্যাপ্লাই করবো আর তোমাদের কাছে যাব। ভাই কেমন আছিস? আরে শোন, তোর ল্যাপটপটা আমি বাড়ি গিয়ে কিনে দেবো, তুই একটু ধৈর্য ধর, আমি আসছি।
দিনটা ছিল fourteenth February, Valentine's Day, ভালোবাসার দিন। যেদিন আমরা সবাই আনন্দ করছিলাম, আমাদের দেশের চল্লিশ জন জওয়ানকে কাপুরুষের মতন মারা হয়েছিল। সেদিন চল্লিশ জন সৈনিক শহীদ হয়েছিল। সেদিন সেই শহীদের না বলা কথা আজ আমি তোমাদের বলবো। একজন সৈনিক যখন যুদ্ধক্ষেত্রে যায়, তখন সে সব ভয় ভুলে যায়। তখন তার মাথায় একটাই জিনিস থাকে, তার ভারত মাকে বাঁচানো। যখন একজন জওয়ান শহীদ হয়, তার মুখে থাকে হাসি আর চোখে থাকে জল। মুখের হাসিটা থাকে ভারত মায়ের জন্য সে শহীদ হচ্ছে তাই, আর চোখে জল থাকে সে তার নিজের মাকে দেখতে পেল না তাই।
সে অপেক্ষায় ছিল তার ফ্যামিলির কাছে ফিরবে। হারিয়েছিল সেই প্রেমিকা যে অপেক্ষায় বসেছিল কবে তার প্রেমিক বাড়ি ফিরবে আর তাদের বিয়ে হবে। আজ ভালোবাসার দিন, আর ইন্ডিয়ার জন্য Black Day.